যার কপালে যা থাকে তার চেয়ে বেশি হয় না, তবু কেন মন আমার দুঃখ ব্যথা সয় না। কি করে যে বোঝায় মন নেই গো আমার জানা। তবে কি প্রেম মানে শুধুই চলো না। প্রেম শুধু কাদায়, ও প্রেম শুধু কাদায়, প্রেম যে বড় অসহায়, তবু মন কেন বোঝে না। প্রেম মানে যন্ত্রণা, ও প্রেম দেয় লাঞ্ছনা, প্রেম ছাড়া বাঁচাও যায় না। কি করে যে বাঁচি বলো না, ও কি করে যে বাঁচি বলো না।
কাকা কাকা, দেখো কাকি।
কই? না না, ওটা কাকি না, ওটা অন্য কেউ, অন্য কেউ। যাও যাও, তুমি স্কুলে যাও।
প্রেম যারা করে জ্বলে পুড়ে মরে, এ বুকের কলিজা যায় ভেঙে চুরে। প্রেম যারা করে জ্বলে পুড়ে মরে, এ বুকের কলিজা যায় ভেঙে চুরে, মন তবু তাকেই খোঁজে, শোনে না যে বারণ। মরীচিকার মতো মন তার পিছু ছাড়ে না। Prem Mane jontona,
কাকি কাকি,
হো প্রেম দেয় লাঞ্ছনা, প্রেম ছাড়া বাঁচাও যায় না।
তুমি বাড়ি ফিরে চলো কাকি, আমি একটুও দুষ্টুমি করব না, আমি তোমার সব কাজ করে দেবো কাকি, তুমি বাড়ি ফিরে চলো।
কি করে যে বাঁচি বলো না, হো কি করে যে বাঁচি বলো না।
এই ছোট লোকের বাচ্চা, এই বয়সে তোর বাবা মাকে খেয়ে এখনো তোর স্বাদ মেটেনি? আমার বোনটাকে খেতে এসছিস? তোর জন্য আজকে আমার বোন ওখানে সংসার করতে পারেনি। শালা তোকে না।
বেনারসি পড়ে সিথির সিঁদুরে, সব স্মৃতি ইতি করে গেলে আমায় ছেড়ে। বেনারসি পড়ে সিথির সিঁদুরে, সব স্মৃতি ইতি করে গেলে আমায় ছেড়ে। বিশ্বাসে বিষ ঢেলে গেলে আমায় ছেড়ে, কেড়ে নিয়ে
থাক বোন থাক, তোর দ্বারা সংসার ফাংসার হবে না। প্রথম এক জায়গায় বিয়ে দিলাম, সেখানে তুই সংসার করতে পারলি না। তারপরে আর এক জায়গায় এত টাকা পয়সা খরচা করে ধুমধাম করে বিয়ে দিয়েছি, সেখানেও তুই সংসার করতে পারলি না।
দিয়ে গেলে কান্না। Prem Mane jontona,
আমি আর দায়িত্ব নিতে পারবো না, এবার তুই তোর মতো পথ দেখে নে।
হো প্রেম দেয় লাঞ্ছনা, প্রেম ছাড়া বাঁচাও
কাকা কাকা, কাকি এসেছে, আমার জন্য খেলনা আর খাবার এনেছে।
কই দাও,
যায় না। কি করে যে বাঁচি বলো না, হো কি করে যে বাঁচি বলো না, হো কি করে যে বাঁচি বলো না,
ধরো এটা ধরো। যাও যাও তুমি ঘরে যাও, আমি আসছি। তুমি ধরো। Prem Mane jontona আমি জানতাম, কিন্তু যেই স্ত্রী নিজের স্বামীকে সম্মান দিতে জানে না, শাখা সিঁদুরকে সম্মান দিতে জানে না, বাচ্চাকে ভালোবাসতে পারে না, সেরম প্রেম আমি চাই না।
কি করে যে বাঁচি বলো না,
এর থেকে যন্ত্রণায় থাকা অনেক ভালো। যাও, চলে যাও আমার চোখের সামনে থেকে, চলে যাও।
কি করে যে বাঁচি বলো না, হো কি করে যে বাঁচি বলো না।